বন্ধুরা শুভ সন্ধ্যা। দেখো সন্ধ্যাবেলা আজকে চা খাবো, তো অনেক কিছু নিয়ে বসে পড়েছি। দেখাও এদিকে দেখো, আমাকে দেখাতে হবে না, আমাকে তো সবসময় দেখে। এই দেখো এটাকে বলে খাড়ি বিস্কুট, একে চা দিয়ে খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে আমার বোন নিয়ে এসেছে ডাল ভাজা, আর এটা হচ্ছে লম্বু, এটা খেতে কিন্তু সেই টেস্ট, যারা খাও জানো। আর নিয়ে নিয়েছি বাদাম বিস্কুট। তো চলো আমি প্লেটটা সাজাই, আর এই পাশে আছে আমার চা, এবার আমি সাজাবো। চাটা ঠান্ডাই হয়ে গেল গো বন্ধুরা, ফ্যান চালিয়ে বসেছি, প্রচুর গরম। এই বাদাম বিস্কুট দিয়ে চাটা খেতে যা লাগে না, একদম অপূর্ব লাগে। দেখো তিনটাই নেই, আমি আবার বেশি খেতে পারি না। আমার এই খাড়িটাও খেতে ভালো লাগে, এই নতুন নাম শুনলাম। দেখো মুচমুচে সেই লম্বুটাও নিয়ে নিই, লম্বু দিয়েও খেতে হবে। নিয়েছি লম্বু, সব খাবো সব খাবো, কেন আজকে নিরামিষ। এই দেখো এই সুন্দর। চলো কে কে খাবে চলে এসো। হুম, হেভি টেস্ট, মুচমুচে ডাল ভাজা।